সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধানমন্ডি বত্রিশে জয় বাংলা স্লোগান দেওয়ায় নারীকে মারধর। পুলিশের গাড়িতে বসে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। রাজধানীতে ড্রাম থেকে উদ্ধার সেই খণ্ডিত লাশের পরিচয় শনাক্ত। ঝিনাইদহে গুঁড়িয়ে দেওয়া হলো শেখ মুজিবের মুরাল। কৃষকদের উপর বিএনপি নেতাদের হামলায় নারীসহ আহত তেইশ। নোয়াখালীতে জামায়াতের প্রার্থীর জনসংযোগে যুবদল ছাত্রদলের হামলার অভিযোগ। প্রধান উপদেষ্টার ঘোষণা গ্রহণযোগ্য নয়, গণদাবি মানা হয়নি, বিবৃতি জামায়াতের। ডেনমার্কের রাষ্ট্রদূত হচ্ছেন ঢাবির ভিসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধানমন্ডি বত্রিশে জয় বাংলা স্লোগান দেওয়ায় নারীকে মারধর। রাজধানীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থক সন্দেহে মোহাম্মদ বাবু নামে একজন রিকশা চালককে গণপিটুনি দিয়েছে একদল বিক্ষোভকারী। তারা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দিয়েছেন। এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে জয় বাংলা স্লোগান দেওয়ায় এক নারীকে মারধরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে আওয়ামিলিগ কার্যালয়ের পাশে দলটির সমর্থক সন্দেহে কয়েকজন মিলে রিকশা চালক মোহাম্মদ বাবুকে ঘেরাও করে হামলা করে। এক পর্যায়ে পুলিশের উপস্থিতিতে বিক্ষোভকারীরা তাকে পাশের একটি মার্কেটে নিয়ে যায় এবং মারধর করে। এক সময় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। পরে তাকে সেখান থেকে বের করে পুলিশের গাড়িতে তোলা হলে আবারও মারধর করা হয়। এ সময় পুলিশকে অনেকটাই নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে। আহত রিকশা চালকের বাড়ি বরিশালের নেহালগঞ্জে বলে জানা গেছে। এদিকে দুপুরে জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে ধানমন্ডিতে আরেকজন নারীকে মারধর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে জয় বাংলা বলে স্লোগান দেওয়ায় তাকে পেটানো হয়েছে। পরে সেই নারীকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। পুলিশের গাড়িতে বসে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। ধানমন্ডি বত্রিশ নম্বরে মারধরের শিকার হয়ে গ্রেপ্তার হওয়া এক নারীকে পুলিশের ভ্যানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে দেখা গেছে। তার স্লোগান দেওয়ার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। জানা যায়, ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে জয় বাংলা বলে স্লোগান দেওয়ায় ওই নারীকে পেটানো হয়। পরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় পুলিশের গাড়িতে বসেও তিনি ওই স্লোগান দেন। এর আগে এদিন সকালে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে সন্দেহভাজন এক কিশোরকে আটক করে পুলিশ। পরে অভিভাবকের জিম্মায় তাকে ছেড়ে দেয় ধানমন্ডি থানা পুলিশ।
রাজধানীতে ড্রাম থেকে উদ্ধার সেই খণ্ডিত লাশের পরিচয় শনাক্ত। রাজধানীর জাতীয় ঈদগাহের পাশে ড্রামের ভেতর থেকে উদ্ধার করা খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত হয়েছে। নিহতের নাম আশরাফুল হক। বৃহস্পতিবার রাতে পরিচয় শনাক্তের বিষয়টি নিশ্চিত করেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর। তিনি জানান, আঙুলের ছাপের মাধ্যমে খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত করা হয়। তার নাম আশরাফুল হক, বাবার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, মায়ের নাম এসরা বেগম। গ্রামের বাড়ি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার গোপালপুর নয়াপাড়া গ্রামে। ওসি খালিদ মনসুর জানান, সন্ধ্যার দিকে হাইকোর্ট সংলগ্ন রাস্তা থেকে নীল রঙের দুটি ড্রাম দেখে লোকজন থানায় খবর দেয়। পরে ড্রাম খুলে খণ্ডিত মানুষের মরদেহ পাওয়া যায়। মরদেহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। দুটি নীল ড্রামের মধ্যে চাল ছিল এবং কালো পলিথিন দিয়ে মোড়ানো ছিল। পুলিশের ধারণা, দু একদিন আগে হত্যার পর হত্যাকারীরা এখানে ড্রামে করে মরদেহ ফেলে গেছে। খণ্ডিত মরদেহের গলা থেকে পা পর্যন্ত সবকিছুই আলাদা করা, মুখে দাড়ি রয়েছে। ঝিনাইদহে গুঁড়িয়ে দেয়া হলো শেখ মুজিবের মুরাল। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ঝিনাইদহে শেখ মুজিবের মুরাল। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে শহরের স্বাধীনতা চত্বরে বিক্ষুব্ধ ছাত্র জনতা মুরালটি ভাঙচুরের পর গুঁড়িয়ে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, আজ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলন, আওয়ামী লীগের লকডাউন ঘোষণা, যানবাহনে অগ্নিসংযোগ ও দেশব্যাপী নৈরাজ্যের প্রতিবাদে শহরে বিক্ষোভ মিছিল বের করে। মিছিল শেষে বিক্ষুব্ধরা চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকার স্বাধীনতা চত্বরে গিয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়। এর আগে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং পরবর্তী সময় আরও একবার মুরালটি ভাঙচুর করা হয়। কৃষকদের উপর বিএনপি নেতাদের হামলায় নারী সহ আহত তেইশ। পটুয়াখালীর গলাচিপায় সরকার থেকে খাস জমি ইজারা নিয়ে তরমুজ চাষ করতে গিয়ে বিএনপি নেতাদের হামলায় নারী সহ কমপক্ষে পঁচিশ কৃষক আহত হয়েছে। এদের মধ্যে তেইশ জন কৃষক ও দুই নারী রয়েছে। আহতদের মধ্যে দশ জনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার চর বিশ্বাস ইউনিয়নের চর বাংলা এলাকায় এ হামলার ঘটনা ঘটে। হামলার পর ওই এলাকার পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন গলাচিপা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান। আহত কৃষকদের অভিযোগ, গত তিন মাস আগে উপজেলার ভূমি প্রশাসন তাদের একশো পঞ্চান্ন জন কৃষককে এই জমি একশোনা ইজারা দেয়। কিন্তু চরবিশ্বাস ইউনিয়ন বিএনপির সভাপতি বাকের বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন, ওয়ার্ড বিএনপির সভাপতি আনোয়ার হাওলাদার তাদের জমিতে চাষ করতে দেয়নি। এরপর কিছুদিন আগে ইউএনও এবং ওসি স্যার আমাদের নিয়ে বসে বিষয়টি সমাধান করে দেন। বৃহস্পতিবার দুপুরে ওই জমিতে গেলে চরবিশ্বাস ইউনিয়ন বিএনপির সভাপতি বাকের বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান এবং ওয়ার্ড বিএনপির সভাপতি আনোয়ার হাওলাদার ও তাদের দলবল তাদের জমি চাষ করতে বাধা দেয়। এ নিয়ে বাগবিতণ্ডা হলে তারা নির্বিচারে হামলা চালায়।
নোয়াখালীতে জামায়াতের প্রার্থীর জনসংযোগে যুবদল ছাত্রদলের হামলার অভিযোগ। নোয়াখালী এক আসনে জামায়াত ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ সাইফুল্লাহর নির্বাচনী জনসংযোগে যুবদল ও ছাত্রদলের কর্মীদের হামলার অভিযোগ পাওয়া গেছে। এতে জামায়াতের ইউনিয়ন পর্যায়ের এক নেতাসহ অন্তত ছয় জন আহত হয়েছেন বলে দাবি করেছে দলটি। আজ বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের ইটপুকুরিয়া গ্রামে এ হামলার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল থেকে মোহাম্মদ সাইফুল্লাহ দলীয় নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন এলাকায় জনসংযোগে বের হন। সন্ধ্যার দিকে রামনারায়ণপুর ইউনিয়নে জনসংযোগ শেষে তিনি খিলপাড়া অতিক্রম করার সময় ইটপুকুরিয়া এলাকায় স্থানীয় যুবদল ও ছাত্রদলের একদল কর্মী অতর্কিত হামলা চালায়। হামলায় রামনারায়ণপুর ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি আব্দুল মান্নান ও ছাত্র শিবিরের কর্মী মোহাম্মদ নাহিদ সহ পাঁচ ছয় জন আহত হন। আহত ব্যক্তিদের মধ্যে আব্দুল মান্নান ও নাহিদকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হামলাকারীরা এ সময় জনসংযোগে থাকা সাংবাদিকদের কাছ থেকেও মুঠোফোন ও ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ রয়েছে। প্রধান উপদেষ্টার ঘোষণা গ্রহণযোগ্য নয়, গণদাবি মানা হয়নি, বিবৃতি জামায়াতের। Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ তেরো নভেম্বর সন্ধ্যা ছয়টায় কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে নায়েবে আমিরগঞ্জ, সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। বৈঠকে আজ তেরো নভেম্বর প্রদত্ত প্রধান উপদেষ্টার ভাষণ পর্যালোচনা করে বলা হয়, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের আয়োজনের ঘোষণা জাতির নিকট গ্রহণযোগ্য হয়নি এবং গণদাবি মানা হয়নি। এছাড়াও দেশের বর্তমান সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, জনগণের প্রত্যাশা এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উদ্ভূত প্রেক্ষাপট নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ডেনমার্কের রাষ্ট্রদূত হচ্ছেন ঢাবির ভিসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে নিয়োগ পাওয়ার পনেরো মাস পর আবারও সুখবর পাচ্ছেন ডক্টর নিয়াজ আহমেদ খান। ডেনমার্কে Bangladesh এর পরবর্তী রাষ্ট্রদূত হতে চলেছেন তিনি। শুধু তিনিই নন, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক দূত লামিয়া মোর্শেদ, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং তার বোন হুসনা সিদ্দিকীকেও রাষ্ট্রদূত বানাতে চায় বলে জানা গেছে। এদের মধ্যে ঢাবি ভিসিকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া প্রায় শেষ। তাকে গ্রহণের জন্য ইতিমধ্যেই কোপেনহেগেন একটি চিঠি পাঠিয়েছে সরকার। এখন শুধু ক্লিয়ারেন্স পেতে হবে তাকে। তাহলে ডেনমার্কে Bangladesh এর পরবর্তী রাষ্ট্রদূত বনে যাবেন ডক্টর নিয়াজ আহমেদ খান। এই ক্লিয়ারেন্স পেতে এক থেকে তিন মাসের মতো সময় লাগতে পারে বলে জানা গেছে।